আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে পবিত্র জিলহজ মাসে তাকবীরে তাশরিফ পাঠ করা সম্পর্কে আলোচনা করব। জিলহজ মাসে তাকবীর পড়ার একটি বিশেষ সময় ও নিয়ম রয়েছে, যা কোরবানির ঈদের অর্থাৎ ঈদুল আজহার সাথে সম্পর্কিত। ইসলামী শরিয়াতে একে তাকবিরে তাশরিফ বলা হয়। তাকবিরে তাশরিফ পড়ার সময় ৯ জিলহজ অর্থাৎ আরাফার দিন ফজরের নামাজের পর থেকে তাকবিরে তাশরিফ পড়া শুরু করতে হবে এবং ১৩ জিলহজ আসরের নামাজের পর এই তাকবীর পড়া শেষ করতে হবে। অর্থাৎ ৫ দিন ৯ জিলহজ থেকে ১৩ জিলহজ পর্যন্ত। ২৩ ওয়াক্ত নামাজের পর তাকবীর বলা ওয়াজিব বা অধিকাংশ আলেমের মতে এটি সুন্নাতে মুয়াক্কাদা। প্রিয় শ্রোতা মণ্ডলী, এইবার আমরা তাকবীরে তাশরিফটির উচ্চারণ জেনে নিই। Allahu Akbar, Allahu Akbar, La ilaha illallahu, Allahu Akbar, Allahu Akbar, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি কিভাবে পড়তে হয় অর্থাৎ পড়ার নিয়ম। তাকবীরে তাশরিফটি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার পড়তে হয়, হোক সেটা জামাতে অথবা একা একাই। পুরুষেরা উচ্চস্বরে তাকবীরটি পাঠ করবে আর নারীরা নিচু স্বরে পড়বে। আল্লাহ পাক আমাদের সবাইকে জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।